আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো লাল শাক ভাজা। অনেকেই এই শাক ভাজা পছন্দ করেন। প্রথমে আমি দুয়াটি শাক নিয়েছি। শাকের এই গোড়াগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। শাকগুলো কিন্তু ভালো করে ধুতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ধুলোবালি লেগে থাকে। তাই খুব ভালো করে অনেকটা সময় নিয়ে শাকগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই শাকের গোড়ায় প্রচুর ধুলোবালি লেগে থাকে। এবার শাকগুলো ধোয়া হয়ে গেলে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সব শাকগুলো কাটা হয়ে গিয়েছে, এই রকম করে কেটে নিয়েছি। এরপর গ্যাসটা জ্বালিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে একটু রসুন কুচি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা রসুনগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। যখন একটু বাদামি বাদামি হয়ে আসবে তখন একটা পেঁয়াজ কুচি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজের কালারটাও যখন বাদামি হয়ে আসবে তখন কেটে রাখা শাক দিয়ে দিলাম। শাকগুলো অনেকটা পরিমাণে অনেকটা ছিল, তাই কিছুটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। এই শাকগুলো কিন্তু নাড়তে নাড়তেই গলে যাবে, এতে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এই শাকের পানি বেরিয়ে শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, নাড়তে নাড়তে শাকগুলো গলে গিয়েছে। এবার বাকি শাকটুকু ঢেলে দেব। বাকি শাকগুলোও দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর এবার এইভাবেই নাড়তে হবে, নাড়তে নাড়তেই শাকগুলো গলে যাবে। আবারও বলছি, শাকেতে কিন্তু কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, কারণ এই শাকের যা পানি বেরোবে এতেই শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি অ্যাড করলে শাকগুলো খুব নরম হয়ে যাবে। এই শাক ভাজাতে কিন্তু কোনো রকম মশলা পড়বে না। ওই যে রসুন কুচি দিয়েছিলাম, ওই রসুনের ফ্লেভারটাই এই শাকের স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। শুধু নুনটা আমি দেবো, কারণ শাকটা গলে গিয়ে অনেকটা কমে যাবে তো, তাই নুনটা পরে আমি অ্যাড করব। এখন দিলে নুনের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। নাড়তে নাড়তেই শাকটা প্রায় হয়ে গেছে। এবার আমি নুনটা অ্যাড করছি। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, তাহলেই শাক ভাজাটা আমার কমপ্লিট হয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে এই লাল শাক ভাজা যায়। এই যে আমার শাক ভাজাটা প্রায় হয়ে এসেছে। এই যে আমার শাক ভাজাটা একদম রেডি হয়ে গিয়েছে।